আমাদের রবিবারের লঙ্গরখানায় এক বহুরূপী এসছে, আজকেও খাবে লঙ্গরখানায় আমাদের। তো কোথায় বাড়ি?
বাড়ি পুষ্পরা।
গুসকরা।
হ্যাঁ, এ হনুমান।
আর কি সাজা হয়েছে? হনুমান।
হুক।
আর আমাদের এই লঙ্গরখানা প্রতি রবিবার চলে।
ও ঠিক আছে।
এদিক দিয়ে galsi দিয়ে এলে এখানে এসে খেয়ে যাবেন।
হ্যাঁ
আসেন নাকি? আগে এসছেন এখানে?
হ্যাঁ, এইটা নিয়ে পাঁচবার ছবার আসা।
না না, আমাদের লঙ্গরখানায় খাওয়া হয়েছে আগে, এই প্রথম খাওয়া হচ্ছে।
না খায় না, এই প্রথম খাচ্ছি।
আচ্ছা, গুসকরা কোথায় বাড়ি?
এখানে বসো। দিলীপুর।
ও দেরিপুর, বহুরূপী গ্রাম দেরিপুর।
এ ভাতটা দাও, মাছটা দাও।
আর দেবো
হ্যাঁ দেখো দেখো দেখো। হ্যাঁ
দিয়ে একাই আসা হয়েছে না আরও কেউ আছে টিম?
না আরও আছে, ওরা গ্রাম দিকে ঘুরছে, গ্রাম
আরও টিম আছে ও গ্রামে দেখে ওদের সঙ্গে দেখা হলে এখানে আসতে বলতো।
না স্টেশনে দেখা হবে।
ও স্টেশনে দেখা হবে।
হ্যাঁ স্টেশনের ঠিকানা দিয়েছে।
আচ্ছা,
আর মানে এইদিকে আসে তাহলে আরো ভালো।
হ্যাঁ, যদি আসে তাহলে এখানে হয়ে যাবে।
ভাত ভাত।
আমাদের লঙ্গরখানার আজকে আয়োজনে আছে ঝিঙে আলু পোস্ত, রসগোল্লা, চিকেন কষা, আর শেষে আচার আছে।
হুম হ্যাঁ হুম।
রবিবারের লঙ্গরখানা প্রতি রবিবার পূর্ব বর্ধমান জেলা galsi চৌমাথায় আমাদের এই লঙ্গরখানার আয়োজন।
ঝুড়িতে ভাত দিতে পারছি, ওই ওইটুকুনি আছে।